দেশের জাতির বিবেক তারা এখানে আছেন এবং আমাদের চলচ্চিত্রের সম্মানিত আমরা অত্যন্ত দুঃখে এবং আবেগের সাথে জানাচ্ছি যে দেশের হঠাৎ করে গত কয়েকদিনে যেভাবে ধর্ষণ এবং হত্যা শুরু হয়েছে সেটা আমরা সবাই আতঙ্কিত স্পেশালি আমরা বলতে আসিয়া আসিয়ার উপর যে নির্মম নির্যাতন হয়েছে এখন শুনতে পান আমি এটা বলতে চাই যে আসিয়ার উপর যে প্রত্যেক আক্রমণ হয়েছে এটা কোনোভাবেই মানবিক নয় এটা খবরও অত্যন্ত আমরা সরকারের প্রতি আমাদের আহ্বান নতুন আইন তৈরি করে তিরিশ দিন অথবা ষাট দিন অবধি নব্বই দিন ম্যাক্সিমাম এর মধ্যে বিচার সম্পাদন করে প্রকাশ্যে দশ দিন তাদের এক্সপি চাওয়ার জন্য দেওয়া হবে তারপরেই কার্যকর করতে হবে এই শাস্তি তাহলে হয়তোবা দেশের অমানবিক ঘটবে না আমরা যাই খুব সহসায় সরকার এবং বিভিন্ন আইন বিভাগ আপনারা সবাই মিলে সুন্দর একটা সিদ্ধান্তে দৃষ্টান্ত শাস্তি দেওয়ার অর্থায় হল এই এই অন্যায়টি যা তার সেকেন্ড টাইম না হয় সবাইকে এই সংবাদ আপনারা সুন্দরভাবে তুলে ধরেন আমরা শিল্পীরা অত্যন্ত আহত হয়েছি আমরা খুবই আঘাত পেয়েছি আমাদের বিবেক নাড়িয়ে দিয়েছে আমাদের হৃদয়ে রক্ত হয়েছে আমরা এই অন্যায় তীব্র প্রতিবাদ করছি এবং আমরা এই ধর্ষণের দৃষ্টান্তমূলক সবাইকে ধন্যবাদ আমি আমার মাননীয় প্রেসিডেন্টকে দিচ্ছি যারা আজকে উপস্থিত আছেন আমার শিল্পী ভাই আজকে আমরা যে মানববন্ধন করছি একটি ছোট্ট একটি বাচ্চা ছোট্ট একটি প্রাণ ছোট্ট একটি মেয়ে তার প্রতি যে অন্যায় করা হয়েছে তার প্রতি যে অবিচার করা হয়েছে কারা করেছে মানুষ কিন্তু আমি মনে করি সে মানুষ নই মানুষ আকারের সেই ভয়ঙ্কর যে জীবজন্তু যদি হয় তার হচ্ছে ভয়ঙ্কর আমরা নিন্দা জানাচ্ছি প্রতিবাদ করছি যে অতি শীঘ্রই যেন এই তাকে ধরে আপনার বৃত্তান্তমূলক শাস্তি দেওয়া হয় শুধু দৃষ্টান্তমূলক শাস্তি নয় তার ফাঁসি দাবি করছি এটা যেন আমি আইনের প্রতি সুখাসী আমি বলবো যেন নতুন আইন করে এই ধরনের যারা লেখাক আপনার কাজ করছে অন্যায় করছে তাদের যেন এই ধরনের মানে আইন করা হয় যেন ফাঁসি ফাঁসিতে ঝুলানো হয় আপনার জন জনসাধারণের সামনে দিয়ে বলবো আমি কারণ যদি একজন দুজনকে এভাবে ফাঁসিতে ঝুলানো যায় আমার মনে হয় যে পরবর্তীতে এই ধরনের সাবধান হয়ে যাবে যারা এই হানা হানাতে বলব যে আপনার কি বলে ধর্ষ আপনার ভয়ঙ্কর যে আপনার যারা অপরাধী আছে তাদেরকে এইভাবে এই ধরনের শাস্তি দেওয়া আমার মনে হয় তাহলে এই ধরনের অপরাধ বোধ হয় আমাদের দেশে কমবে কুমে যাবে আর কি তা আমি আশা করবো আমি আইনের প্রতি শ্রদ্ধা আমি আশা করবো যেন নতুন আইন করে এই দর্শক এই ধরনের ধর্ষকদের এই ধরনের অপরাধী যারা করে তাদের জন্য অতি শীঘ্রই তাদের আইনে আওতার আনে আর যেন তাদের জন্য আপনার ফাঁসির মঞ্চ তৈরি করে ফাঁসি দেওয়া হয় এটা আমি বলবো রইল আমার অনেক অনেক সমবেদনা আমরা ব্যথিত দুঃখিত এই ধরনের যেন ঘটনা আর বাংলাদেশে না ঘটে এটা আমরা আশা করি ধন্যবাদ আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি সবাই জানেন কেন উপস্থিত হয়েছি নারী আসিয়া আমরা শিল্পী সমাজ থেকে আমরা শিল্পী সমিতি থেকে আমাদের সমগ্র শিল্পী সমিতি এবং শিল্পীরা আমরা আজকে এই প্রতিবাদে আমরা এখানে সামিল হয়েছি এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই ধর্ষকদের এই নরপিচারদের যেটা শাস্তি হয় আমরা আর কোনো আসিয়াকে আর কোনো মা বোনকে এভাবে যে যেন দেখতে না হয় যত দ্রুত সম্ভব আইনের আওতায় আনে এদের ফাঁসি কার্য করা হোক দাবি করছি আমরা শিল্পী আমরা শিল্পী আমাদের দায়বদ্ধতা থেকে আমরা এটা করছি এবং আপনারা জানেন যে আজকে আজকে আসিয়ার সাথে হয়েছে কালকে যে আমার আপনার বোনের সাথে ভাগ্নির সাথে হবে না এমন কোনো কথা নাই কাজেই যত দ্রুত সম্ভব তাদের ফাঁসি ফাঁসি দাবি করছি এটাই বলে আমি আমার কথা শেষ করছি ধন্যবাদ সবাইকে তারপরে পার্সোনালি আমরা সমিতির মধ্যে নিয়োজিত থাকি ঠিক আছে বিসমিল্লা রহমানের রেহেম আমরা কি হয়েছে আমরা সবাই অবগত কি ঘটেছে এবং আমরা সবাই এই ব্যাপারে সচ্ছাদ আমরা কি করতে চাই কি বলতে চাই ওই চাওয়া পাওয়ার মাঝখান থেকে আজকে আবেগের বহিপ্রকাশ আমরা কি চাই আমরা চাই শিশু ধর্ষণ সহ সকল ধর্ষণ ও নারীদের প্রতি সহিংসতার মামলার দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ ট্রাইব্যুনাল গঠন করা হোক অপরাধীদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক যাতে অন্যরা এই ধরনের অপরাধ করার আগে একবার না দশ ভাবে একই সঙ্গে প্রমাণ সংগ্রহ তদন্ত প্রক্রিয়াকে আরো শক্তিশালী করতে হবে যাতে অপরাধীরা কোনো ভাবে রেহাই না পায় শুধু শুধু কঠোর শাস্তি যথেষ্ট নয় সামাজিক পারিবারিক সচেতনতা বৃদ্ধি প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা অপরিহার্য বলে আমরা মনে করি শিক্ষা প্রতিষ্ঠান পরিবার সমাজকে একসঙ্গে কাজ করতে হবে যেন শিশুরা নিরাপদ পরিবেশে বেড়ে উঠতে পারে আমরা সরকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং বিচার বিভাগের কাছে আহ্বান জানাই অনুরোধ জানাই শিশু ধর্ষণের বিরুদ্ধে দ্রুত ও দৃষ্টান্তমূলক বিচার নিশ্চিত করুন একটি সভ্য ন্যায়ভিত্তিক সমাজ করতে হলে আমাদের এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে আজকের শিশু আগামীর অবলম্বন তাই সকল শিশুর নিরাপত্তা নিশ্চিত করে হোক আমাদের অঙ্গীকার আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আমরা আর চাই না এখন থেকে আর কোন আসিয়া যাতে এই রকম অ্যাবিউজ না হয় আর কোনো আসিয়া যাতে ধর্ষণের শিকার না হয় আমরা যারা যেখান থেকে পারি আমরা যাদের মধ্যে মানবতা বোধ আছে তারা জাগ্রত থাকি আপনাদেরকে আবারও ধন্যবাদ Gracias.